না, সেল क्यों लेके जाएगा?
আমি কথা বলছি তো, কথা বলছি।
আপনি আসুন না, আপনি
সেলগুলো কেন নিয়ে গেল? সেলে লেখা হয়েছে যে সেল অ্যালাউ নেই। দেখান ডকুমেন্ট, দেখান আপনি, আপনি ডকুমেন্ট দেখান। হ্যাঁ
আমার তো কিছু করার নেই, আমার ওপরে তো লোক আছে।
হ্যাঁ আছে, বাট নিয়ে গেল। ভালো জবরদস্তি তো এরা সেলও নেবে, লোকও নেবে। না না, সেলও নিয়ে যাচ্ছে, লোকও নিয়ে যাচ্ছে। वीडियो छोड़ेंगे तो पक्का छोड़ेंगे। ये लोग डॉक्यूमेंट भी नहीं दिखा रहे हैं कि सेल अलाउ नहीं है। डॉक्यूमेंट दिखाओ अगर लेके जा रहे हो। नहीं, थाना में क्यों चलेंगे? आप यहाँ से ले रहे हो, आप यहाँ दिखाओ।
किसका माल है?
जिसका भी है, जिसका भी है, हाँ, आप दिखाओ पहले डॉक्यूमेंट की सेल अलाउ नहीं है।
जिसका भी है थाना में आइए। आइए,
आप सोसाइटी परमिशन लिया हुआ है आठ से दस, आप दिखाइए। नहीं नहीं,
শুনেন শুনেন স্যার, স্যার আমি কথা বলছি, দাঁড়ান, আমি কথা বলছি। Just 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 শুনুন, জাস্ট ওয়েট।
क्या मैटर क्या हो गया बताइए ना, मैटर क्या हुआ, मैटर क्या हुआ है?
नहीं, ये पटाखा भी ले रहे हैं, आदमियों को भी उठा के लेके जा रहे हैं।
I want কথা বলবেন। এগুলো কি গ্রিন না? হ্যাঁ, এগুলো গ্রিন না? এগুলো যেটা নিচ্ছেন গ্রিন না? হ্যাঁ, এগুলো গ্রিন পাতি না?
আর বাড়ি নিয়ে জ্বালা
आदमी क्यों निकलेगा?
रास्ता ब्लॉक करो, नहीं तो क्या निकलेगा? पटाखा ले, पटाखा ले आएगा।
रुको रुको रुको, लाठी ला रहा, लाठी ला रहा।
मार डंडा मार, देखते भैया कितना
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। হিন্দুদের উৎসবে পুলিশের অতিসক্রিয়তা। ভিডিওটি পোস্ট করে শুভেন্দু অধিকারী লিখেছেন, দীপাবলি আলোর জয় এবং অন্ধকারের পরাজয়ের প্রতীক, কিন্তু আজ এই পবিত্র উৎসবে হিন্দুরা তাদের মতো করে আনন্দ ও উৎসব পালন করতে পারছে না।
যে দিনটিতে আনন্দ ভাগ করে নেওয়ার দিন, সেই দিনেও সৃষ্টি হচ্ছে নানা রকম বাধা ও নিয়ন্ত্রণ। এটা শুধু উৎসবের আনন্দে নয়, হিন্দুদের সাংস্কৃতিক ও ধর্মীয় অধিকারে সরাসরি হস্তক্ষেপ। গতকাল রাতে কলকাতার অভিজাত সাউথ সিটি আবাসনের আবাসিকরা তাদের পরিবারের সাথে দীপাবলির আনন্দে মেতেছিলেন। সরকারি নির্দেশাবলী মেনেই বাজি পোড়াচ্ছিলেন আবাসিকরা, কিন্তু হিন্দু বিরোধী মমতা পুলিশ আবাসনে পৌঁছে ধমক, গ্রেফতার থেকে নিরীহ হিন্দু আবাসিকদের মারধর পর্যন্ত করেছে, যা ভিডিওতে দৃশ্যমান। একটি স্বাধীন দেশে নিজের ধর্মীয় উৎসব আনন্দের সঙ্গে পালন করা প্রত্যেকের অধিকার, কিন্তু হিন্দু বিরোধী পশ্চিমবঙ্গ সরকারের কাছে এই হিন্দু সমাজ আজ সেই অধিকার হারিয়ে ফেলেছে। শুভেন্দু অধিকারী বলেছেন, আমি এই ঘৃণ্য ঘটনার তীব্র নিন্দা জানাই এবং আশা করি আগামী দীপাবলি আপনাদের সুখকর হবে। এই তৎপরতা ও অতিসক্রিয়তা শুধুমাত্র হিন্দুদের উৎসব উদযাপনের সময়ই দেখা যায়। হিন্দু বিরোধী মমতা প্রশাসনকে ধিক্কার। দেখুন পুরো ভিডিও।
না, আপনি আপনি লোকও তুলতে পারবেন না, বাজিও তুলতে পারবেন। দু ঘন্টা যখন পারমিশন আছে, দু ঘন্টা তো দেবেন। আপনি তুলে, হ্যাঁ, দেখে নিন, দেখে নিন, দেখে নিন।
तरीका है क्या है? बच्चों के खिलौनों पे आप लोग आके, बच्चों का त्योहार है, देखिए सब लोग, आप लोग देखिए सब।
হ্যাঁ হ্যাঁ, সাউথ সিটিতে এসে এই নোংরামো চলবে না। লোক ছাড়েন, লোক ছাড়েন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।